সম্মানিত উপস্থিতি, টঙ্গী তথা গাজীপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান টঙ্গী শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজে নতুন কারিকুলামের আওতায় সপ্তম বালিকা জবা শাখা অনুষ্ঠিত হতে যাচ্ছে এক তর্ক বিতর্ক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানের বিষয় নির্ধারণ করা হয়েছে মোবাইল ফোনের সুফল এবং কুফল। এই উক্ত অনুষ্ঠানের পক্ষের দলনেতা তাবেয়া ইসলাম ও বিপক্ষের দলনেতা আনিকা তাসনিম বক্তব্য রাখবেন। আমি প্রথমে পক্ষ দলনেতা তাবিয়া ইসলামকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তো পক্ষদল হিসাবে মোবাইল ফোনের উপকারিতা আমরা সবাই জানি। মোবাইল ফোন যে আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ জিনিস। একদিন যদি আমাদের মোবাইল ফোন না থাকে তাহলে আমরা বুঝতে পারি যে মোবাইল ফোন কতটা জরুরি। আর মোবাইল হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আমাদের সকলেরই প্রয়োজন হয়। কারোর সাথে কথা বলার ক্ষেত্রে, কাউকে ফোন করার ক্ষেত্রে বা কোনো জিনিস খোঁজার ক্ষেত্রে, বিভিন্ন জিনিসে আমাদের মোবাইল ফোন প্রয়োজন হয়। কোনো কিছু সুন্দর মুহূর্তকে ছবি তোলার ক্ষেত্রে, ভিডিও করার ক্ষেত্রে, বিভিন্ন জিনিসে আমাদের মোবাইল ফোন প্রয়োজন হয়। যেমন কেউ একজন অসুস্থ হলো, একটা বাচ্চা, সে কিভাবে জানাবে? তার তো মাকে নিয়ে তার তো হসপিটাল যাওয়া সম্ভব না, তখন সে তার বাবাকে ফোন দিতে পারলো। এটা যদি আগের দিনে যদি কেউ যদি ফোন দিত, যদি ফোন না থাকতো সে কিভাবে সেই বাচ্চা জানাতো যে আমার মা অসুস্থ? এখন ফোনের কারণে একটা বাচ্চা নিমেষেই তার মাকে ফোন দিতে পারছে। একজন মহিলা যার টাকা যে বাইরে যে চাকরি করতে পারছে না, যার বাইরে যে চাকরি করা সম্ভব না, তার একটা ঘরে বাচ্চা আছে, সে কিভাবে তার বাচ্চাকে বাসায় রেখে চাকরি করতে পারে? সে অনলাইনে মোবাইলে ফেসবুকে লাইভের মাধ্যমে সে একটা অনলাইন বিজনেস করতে পারে। সে সেখান থেকে সে একটা মাসিক ইনকাম আয় করতে পারে। তাহলে কি হলো, সে বাইরে যেতেও হচ্ছে না। কম মোবাইল ব্যাংকিং, আমরা বিল দিতে যাই, বিল দিতে অনেক বেশি লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, লাইনে দাঁড়িয়ে থাকতে অপেক্ষা করতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে, এটা অনেক সময় নষ্ট। তার থেকে আমরা মোবাইলে একটা অ্যাপ ডাউনলোড করে আমরা ঘরে বসেই নিমিষেই এক সেকেন্ডের মধ্যে বিল পরিশোধ করতে পারি, বিদ্যুৎ বিল, কারেন্টের বিল, যে কোনো বিল। তো এটা হচ্ছে মোবাইলের, হ্যাঁ, এটা হচ্ছে মোবাইলের। তাই এই কথা বলা যায় যে মোবাইল আমাদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।
ধন্যবাদ পক্ষের দলনেতা তাবিয়া ইসলামকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এবার বক্তব্য রাখবেন বিপক্ষের দলনেতা আনিকা তাসনিম। আমি আনিকা তাসনিমকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিতর্কের বিষয় হচ্ছে মোবাইল ফোনের সুফল ও কুফল। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মোবাইল ফোনের ব্যবহার সভ্য জীবনে একটি অপরিহার্য ব্যবস্থা হয়ে উঠলেও এর ক্ষতির দিকও রয়েছে। মোবাইল ফোনে বেশি কথা বলা বা ব্যবহার করা ঠিক নয়। বর্তমানে ৮ থেকে ৮০ বছরের সবাই মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছেন, সেটা ঠিক নয়। এ বিষয়ে আমাদের সচেতন হতে হবে। মাননীয় স্পিকার, মোবাইল ফোনে অনর্থক কথা বলা, SMS করা, গেম খেলায় ব্যস্ত হয়ে থাকে যুবক যুবতীরা। আবার ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হওয়ার সময় কোনো দিকে খেয়াল থাকে না, এতে অকালে অনেক প্রাণ চলে যায়। মোবাইল ফোন আমাদের জীবনযাত্রায় অনেক সচ্ছলতা এনেছে, যোগাযোগের ব্যবস্থা উন্নতি ঘটিয়েছে, কিন্তু ক্ষতিও হচ্ছে প্রচুর। তাই ছাত্র জীবনে বৈজ্ঞানিক তথ্য প্রযুক্তির সাহায্যে দেশের জনসাধারণের মুখে হাসি ফোটানোই আমাদের জনসাধারণের আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। অন্যভাবে মোবাইল ফোন নিয়ে বিলাসিতায় পড়া উচিত নয়। সুতরাং আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালাম।
বিপক্ষের দলনেতা আনিকা তাসনিমকে যোগ উপযোগী বক্তব্য প্রদানের জন্য। এবার বক্তব্য রাখবেন পক্ষের উপনেতা রিমঝিম।
মাননীয় স্পিকার, মোবাইল ফোনের প্রতি আসক্তি আজ তরুণ প্রজন্মের প্রধান সমস্যা নয়, বরং ব্যক্তি, রাষ্ট্র এবং সমাজের উন্নয়নের জন্য মোবাইল ফোনের মাধ্যম অধিক ব্যবহার অত্যন্ত আবশ্যক এবং প্রয়োজনীয়। আধুনিক প্রযুক্তিবিদ্যার এক বিস্ময়কর আবিষ্কার হলো মোবাইল ফোন। একটি টেলিফোনের উন্নততর সংস্করণ। যোগাযোগ ব্যবস্থার অন্যতম হাতিয়ার হলো মোবাইল ফোন। এই ক্ষুদ্র মোবাইল যন্ত্রটার মাধ্যমে আমরা মুহূর্তে দেশে বা বিদেশে থাকা মানুষের সাথে সহজেই যোগাযোগ করতে পারি। মাননীয় স্পিকার, গত কয়েক বছরের মধ্যে এই ছোট যন্ত্রটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। মোবাইল ছাড়া আমাদের জীবনে এক মুহূর্ত চলে না। মোবাইল ফোন এমন একটি বৈদ্যুতিক উপকরণ যার উপযোগিতা আধুনিক জীবনে সর্বাত্মক। চিঠি লেখা ও পাওয়ার অপেক্ষা অনিশ্চয়তাকে দূর করে মোবাইল নিয়ে এসেছে SMS পরিষেবা। কম্পিউটারের দুনিয়াকেও অনেকটাই হাতে মুঠোয় এনে দিয়েছে মোবাইল ফোন। স্থির এবং চলমান ফটোগ্রাফি অনায়াসে সম্ভব এই মোবাইল ফোনের সাহায্যে। মোবাইলে রয়েছে বিনোদনের অজস্র ব্যবস্থা। মোবাইল ফোন ব্যবহার এখন সর্বস্তরের সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত সব পরিবারের মোবাইলেই ফোনের ব্যবহার ছড়িয়ে পড়েছে। সুবিধাজনক মূল্যে ও আকর্ষণীয় শর্তে পাওয়া যায় বলে এটি সর্বস্তরের মানুষ ব্যবহার করছে। বিশেষ করে আজকালকার ছেলেমেয়েরা। ভবিষ্যতে এর ব্যবহার আরো বৃদ্ধি পাবে বলে এদের ধারণা। তো মাননীয় স্পিকার, আমরা বুঝতেই পেরেছি যে আমার মোবাইল ফোন আমাদের জন্য কুফল না সুফল এনে দিয়েছে।
ধন্যবাদ পক্ষের উপনেতা রিমঝিমকে তার সুচারু বক্তব্য রাখার জন্য। এবার বক্তব্য রাখবেন বিপক্ষের দলনেতা সামিয়া ইসলাম।
এর মূল বিষয় হচ্ছে মোবাইল ফোনের কুফল এবং সুফল নিয়ে। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি, সুতরাং আমাদের বিষয়টি হচ্ছে মোবাইল ফোনের কুফল নিয়ে। মাননীয় স্পিকার, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার চোখের ক্লান্তি, মাথা ব্যথা এবং ঘুমের ব্যাঘাত ঘটায়। দীর্ঘমেয়াদী রেডিয়েশন এক্সপোজার ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। মোবাইল ফোনে আসক্তির সৃষ্টির মাধ্যমে ব্যক্তির মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করে। এটি ডিপ্রেশন ও মানসিক একাকিত্বের মতো মানসিক স্বাস্থ্যের কারণ হয়। তাছাড়া মোবাইল ফোন ব্যবহারের ফলে ইলেকট্রনিক বর্জ্যের পরিমাণ বেড়ে যাচ্ছে, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই বর্জ্যগুলো সঠিকভাবে রিসাইকেল করা না হলে মাটি ও পানিকে দূষিত করে। মাননীয় স্পিকার, মোবাইল ফোনে থাকা ব্যক্তিগত তথ্য হ্যাকিং এর মাধ্যমে সহজে চুরি হতে পারে, যা ব্যক্তির গোপনীয়তার জন্য হুমকি স্বরূপ। তাছাড়া মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ কমিয়ে দেয়, যা পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক দুর্বল করে দেয়। মোবাইল ফোনে কথাবার্তা বা গেমস খেলতে খেলতে অনেকেই ড্রাইভিং করে, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এটি ড্রাইভার এবং পথচারী উভয়ের জন্যই বিপজ্জনক। তাছাড়াও ছাত্র জীবনে যদি ছাত্রছাত্রীরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ে, তাহলে তাদের পড়াশোনায় মনোযোগ কমে যায় এবং একাডেমিক পারফরমেন্স ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়াও শিশু এবং কিশোররা মোবাইল ফোনে অশ্লীল এবং সহিংস কন্টেন্টে প্রবেশ করতে পারে, যা তাদের মানসিক ও শারীরিক বিকাশের ক্ষতিকর প্রভাব ফেলে। এর ফলে তারা অসামাজিক কার্যকলাপে যুক্ত হতে পারে এবং তাদের নৈতিক মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হতে পারে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার ব্যক্তির সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করে এবং মানুষের মধ্যে আন্তরিকতার অভাব দেখা দেয়। মাননীয় স্পিকার, মোবাইল ফোনের মাধ্যমে সহজেই ভুল তথ্য ও ভুয়া খবর ছড়িয়ে যেতে পারে, যা সামাজিক যোগাযোগের মাধ্যমে ভুয়া খবরের প্রসার সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে এবং সামাজিক অস্থিরতার কারণ হতে পারে। যদি আমার বিপক্ষ দল এসব কি সবকিছু বলার পরেও ভাবে মোবাইল ফোন তাদের জন্য সুফল, তাহলে এটা তাদের বোকামি ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমি আজকের বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এইমাত্র শেষ হলো শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের সপ্তম বালিকা জবা শাখা কর্তৃক আজকে তর্ক বিতর্ক অনুষ্ঠান। পক্ষের ও বিপক্ষের দুই দলেই সুন্দর বক্তব্য তুলে ধরেছেন, যার জন্য আমি দুই দলকেই ধন্যবাদ জানাই।
এক দলকে প্রথম স্থান দেখতে হবে বিদায় বিজ্ঞ বিচারক মণ্ডলীর সুচিন্তিত মতামতের ভিত্তিতে আমার নিকট আজকে ফলাফল এসেছে। আজকের এই তর্ক বিতর্ক অনুষ্ঠানে প্রথম হয়েছেন বিপক্ষের দল এবং প্রধান বক্তা হিসেবে নির্বাচিত হয়েছেন বিপক্ষের দলনেতা আনিকা তাসমিম। আমি আনিকা তাসমিমকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দুই দলের সকল সদস্যকে সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। নতুন কারিকুলামে আজকে এই অনুষ্ঠান সবাইকে উৎসাহ উদ্দীপনা যোগাবে বলে আমার বিশ্বাস। আজ এই পর্যন্তই। আমি জসিমউদ্দিন চৌধুরী, বিষয় শিক্ষক, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম বালিকা জবা শাখা। সবাইকে ধন্যবাদ।